ইসরায়েল হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলা ক্রমেই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। দুপক্ষই বড় পরিসরে আন্তঃসীমান্ত হামলা চালিয়ে যাচ্ছে। সাম্প্রতিক হামলার প্রতিশোধ হিসেবে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলে কয়েকশ রকেট ছুড়েছে। আগে যত হামলা করা হয়েছে সেই তুলনায় এবার ইসরায়েলের অনেকটাই ভেতরে সেসব রকেট আঘাত করতে সক্ষম হয়েছে। এতে ঘরবাড়ির ক্ষয়ক্ষতি এবং অস্ত্র গুদাম ধ্বংস ও সেনা আহত নিহত হওয়ার খবর পাওয়া গেছে। অন্যদিকে ইসরায়েল দক্ষিণ লেবাননের বিভিন্ন লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে এবং বলেছে, তারা হিজবুল্লাহর হাজার হাজার রকেট লঞ্চার ধ্বংস করেছে। হিজবুল্লাহর হামলার শঙ্কায় ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সব স্কুল সোমবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সেখানকার হাসপাতালগুলোর কর্মীদের নিরাপদ এলাকায় কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। সমুদ্র সৈকতও জনসাধারণের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। গত সপ্তাহে লেবাননে বড় পরিসরে পেজার এবং ওয়াকিটকি বিস্ফোরণের ঘটনায় 37 জন নিহত ও হাজার হাজার মানুষ আহত হয়। এরপর দেশটির দক্ষিণাঞ্চল সহ রাজধানী বৈরুতের কাছেও হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, তারা হিজবুল্লাহর 12 জন জ্যেষ্ঠ কমান্ডার সহ 16 সদস্যকে হত্যা করেছে। অনেক বিশ্লেষক মনে করছেন, ইসরায়েল ইচ্ছা করে হিজবুল্লাহকে উস্কানি দিতে এমনটা করেছে। gaza যুদ্ধ থেকে এখন তারা লেবাননের দিকে নজর সরিয়ে নিতে চাচ্ছে। এই অঞ্চলটি আসন্ন বিপর্যয়ের দ্বারপ্রান্তে বলে সতর্ক করেছে জাতিসংঘ।